রেজিম পরিবর্তন হয়ে গেল এবং এই প্রথম বাংলার ইতিহাসে কোনো রাজা, কোনো প্রধানমন্ত্রী, সরকার প্রধান এভাবে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন। তো যাই হোক, আমরা খুবই আশাবাদী হলাম এবার দেশের একটা কিছু হবে। 15 বছর অপশাসন, ফ্যাসিবাদী শাসনের পর একটা ব্যাপক পরিবর্তন হবে এবং খুশিতে আমরা 3-4 মাস ঘুমালাম না, ঠিকমতো খাওয়া দাওয়া করলাম না এবং আমরা চোখ বন্ধ করে রাখলাম আনন্দে, আবেশে। আপনি দেখবেন খুব ভালো খাবার খেয়েছেন না, খাওয়ার পরে ঘুম এসে যায়, তো মানুষ চোখ বুজে থাকে। কিংবা ধরুন আরও কিছু স্নায়বিক এবং যাকে বলা হয় শারীরিক কিছু ইন্দ্রিয়গত আনন্দ রয়েছে, পুলক রয়েছে, আনন্দ রয়েছে। তো সেই পুলক যখন অনুভব করেন তখন আবেশে আপনি চোখ বন্ধ করে ফেলেন। ধরুন আপনি সেলুনে গেলেন, খুব ভালো করে নাপিত ঠাস ঠাস করে আপনাকে বানাচ্ছে, পিঠ টিপছে, মাথা মানে মাসাজ করছে, আপনি চোখ বুজে আহ উহ করে আপনি উপভোগ করবেন। আপনি সঙ্গম করছেন ভীষণ রকম, যার সঙ্গে করছেন আপনার স্ত্রী, তো আপনি অনুভব করছেন। সবসময় তো হয় না, সেদিন আপনাদের মনের মিল, সেদিন আপনাদের পোশাক, রাতের খাবার বা দিনের খাবার, সব মিলিয়ে শরীরের মধ্যে এমন একটা রসায়ন। তো যখন আপনার সঙ্গমের চূড়ান্ত মুহূর্ত এলো, আপনি হা করে ফেললেন, চোখ বুজে ফেললেন। তো ওই যে অনুভূতি, শেখ হাসিনার পতনের পর আমাদের কোটি কোটি মানুষের ওইর চাইতেও বেশি সুখানুভূতি হয়েছিল এবং সেই অনুভূতিতে আমরা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাস হা করে চোখ বুজে উহ আহ আরাম এভাবে বসেছিলাম। যখন চোখ খুললাম, দেখলাম সর্বনাশ হয়ে গেছে। অর্থব্যবস্থা, শৃঙ্খলা, রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা সব কিছু তছনছ হয়ে গেছে। আর নতুন এক শ্রেণীর দুর্বৃত্ত পয়দা হয়ে গেছে। আমাদের ভাবনার মধ্যে এই দুর্বৃত্তপনা ছিল না। এমন কিছু অপরাধ তৈরি হয়ে গেছে যে অপরাধের কথা আমরা স্বপ্নেও কল্পনা করিনি, কিন্তু সেগুলো চলে এসছে। ফলে কি হলো, সেই আবেশটা কাটার সঙ্গে সঙ্গে মানে কেমন একটা অবস্থা। ধরুন আপনি ওইরকম আগে যেটাকে বললাম যে আপনি খুব দুপুরে ভালো খাবার দাবার খেয়ে একটা ভাত ঘুম দিয়েছেন, স্ত্রী সঙ্গম করে সুখানুভূতিতে চোখ বুজে আছেন, হঠাৎ করে মনে হলো আপনার লুঙ্গির মধ্যে বা আপনার প্যান্টের মধ্যে, ট্রাউজারের মধ্যে একটা গোকরা সাপ ঢুকেছে। আপনি যেভাবে দৌড় দিবেন, অথবা দুপুরে ভাত ঘুমাচ্ছেন, হালকা হালকা জাস্ট শব্দ শুনতে পাচ্ছেন, চোখ চেয়ে দেখলেন যে আগুন লেগেছে। কোথায় আগুন লেগেছে? লুঙ্গিতে আগুন লেগেছে। কি করবেন আপনি বলেন, ভাবেন তো। ঠিক তদ্রূপ আমরা যখন সে আবেশ কাটিয়ে চাইলাম, তখন দেখলাম যে শেয়ার মার্কেট লুট হয়ে গেছে আগের চেয়ে বেশি হারে। আমরা যখন তাকালাম তখন আমি দেখলাম যে ব্যাংকের যে ব্যবস্থা, আমানত এবং ঋণ খেলাফি ঋণের পরিমাণ মারাত্মক ধস নেমেছে। নতুন নতুন টাকা ছাপানোর যে অভিযোগ, মুদ্রাস্ফীতি ঘটানো এবং নতুন টাকা ছাপিয়ে সবকিছু সামাল দেওয়ার যে ছলচাতুরি আওয়ামী লীগের ছিল, তার চেয়ে বেশি হয়েছে। যখন দেখলাম মব সন্ত্রাস, মবক্রেসি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের জান, মাল, ইজ্জত, আব্রু সবকিছু নিয়ে টানাটানি করে তছনছ করে সমস্ত সামাজিক বন্ধন ছিন্ন করে দিয়েছে, তখন আর কি করব? আমরা আমাদের মতো আর্তচিৎকার শুরু করলাম। অনেকে বেশি ভয় পেয়ে গেল, অনেকে এই আমাদের মতো টুকটাক করে বলা শুরু করলো। আর যারা পরাজিত হয়েছে, পরাজিত শক্তি জুলাই আগস্টের আওয়ামী লীগ, তারা শুরু করলো পাল্টা আক্রমণ। ফলে 2025 সনের জানুয়ারি থেকেই আওয়ামী লীগ ফিরে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে বিভিন্ন কৌশলে। তারা মিছিল করছে, মিটিং করছে, বক্তব্য দিচ্ছে, গলা বাড়িয়ে নানা রকম যাকে বলা হয় তথ্য উপাত্ত দিয়ে বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে তাদের জমানাই ভালো ছিল এবং তারা আবার বাংলাদেশে আসবে, এসে আরো সুন্দর একটা শাসন ব্যবস্থা তারা গড়ে তুলবে এবং তাদের নেত্রী শেখ হাসিনা বিশ্ব নেত্রী, সেই বিশ্ব নেত্রীর হাতেই কেবলমাত্র বাংলাদেশ নিরাপদ, এইরকম একটা ন্যারেটিভ তারা প্রচার করছে। তাদের যে সকল মন্ত্রী, এমপি, নেতা যারা লজ্জায় 3-4 মাস মুখ দেখাননি, তাদের নেত্রী শেখ হাসিনার নির্দেশে অনেকে অডিওতে হালকা পাতলা বক্তব্য দিয়েছেন, কিন্তু ভিডিও ফুটেজে তারা আসেননি। তো সে সকল আওয়ামী লীগের নেতা, সাবেক মন্ত্রী, এমপি, তরুণ, বৃদ্ধ, বনিতা, নারী, পুরুষ সবাই দেশের ভিতরে না, দেশের বাইরে থেকে, আন্তর্জাতিক অঙ্গনে থেকে তারা প্রতি মুহূর্তে জাতিকে বিভ্রান্ত করছেন, আশার বাণী শোনাচ্ছেন এবং বর্তমান সরকার বিপ্লব, জুলাই আগস্ট বিপ্লব, তারপরে দেশের চলমান সবকিছু নিয়ে তারা একটার পর একটা মবক্রেসি তৈরি করছেন।
তারা সব বিষয় নিয়ে এমন ন্যারেটিভ তৈরি করছেন যেটা সামাল দেওয়ার মতো বর্তমানে বিএনপির কোনো ন্যারেটিভ নেই, আর সরকারের তো একেবারেই নেই। সরকারের সবেধন নীলমণি একজন প্রেস সচিব আছেন, আর আছেন দুই তিনজন ইউটিউবার দেশের বাইরে। তো এই দুই তিনজন ইউটিউবার এবং একজন প্রেস সচিবের যে ন্যারেটিভ, এই ন্যারেটিভটা মূলত কিছু লোকের মধ্যে বারবার ঘূর্ণিপাক খায়, কিন্তু আমজনতার মধ্যে যায় না। আর আওয়ামী লীগ তাদের যারা লোকজন রয়েছে তাদের সেই লোকজনকে দিয়ে কখনো আমেরিকা থেকে, কখনো ইংল্যান্ড থেকে, কখনো ফ্রান্স থেকে, কখনো সুইজারল্যান্ড থেকে, কখনো সুইডেন থেকে, কখনো দিল্লি থেকে, কলকাতা থেকে, সিঙ্গাপুর থেকে, ব্যাংকক থেকে, প্রতিটা মুহূর্তে যে ঝড় তুলছেন, যে ওয়েব তুলছেন এবং তাদের যে অর্থবিত্ত সব কিছু দিয়ে যেভাবে বিশ্ব মিডিয়াকে বর্তমান সরকার তাদের বিরুদ্ধে, জুলাই আগস্ট বিপ্লবীদের বিরুদ্ধে যেভাবে তারা প্রচার এবং প্রোপাগান্ডা চালাচ্ছেন, ফলে বেশিরভাগ এই সরকারের যারা কর্তা ব্যক্তি হতোদ্যম হয়ে পড়েছেন, অনেকে আশা হারিয়ে ফেলেছেন, অনেকে আতঙ্কিত অনুভব করছেন এবং এক পা ফেলতে গিয়ে 10 বার চিন্তা করছেন এবং পরিণতির ভয়ে তারা থরথর করে কাঁপছেন। সব কথা যেমন সত্য নয়, সব কথা আবার মিথ্যা নয়। সত্য এবং মিথ্যা এই দুটো সংমিশ্রণ ভীষণ রকম ভয়ঙ্কর। সেই ভয়ঙ্কর কাজটি আওয়ামী লীগ গোয়েবলসের মতো বা তার চেয়ে আরো সুন্দর করে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং বিপ্লবীদের বিরুদ্ধে তারা প্রচার চালিয়ে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় এই যে 2025 সনের জুলাই, যেটিকে সেলিব্রেট করার জন্য আওয়ামী লীগ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সর্বোচ্চ চেষ্টা করছেন এবং এই সেলিব্রিটির যে সময়কাল, এর প্রথম দিনেই দেখা গেল জুলাই যে শব্দটি, জুলাই, এটাকে তারা বিকৃতভাবে উপস্থাপন করেছে। আমি নিজ মুখে কথা বললাম না, because আপনারা যারা সামাজিক মাধ্যমে দেখেন, পর্যবেক্ষণ করেন, তারা এই জিনিসটা ভালো জানেন যে জুলাই কি লিখছে এবং এটার অর্থ কি। এবং আওয়ামী লীগ তাদের যে ভেরিফাইড পেজ রয়েছে ফেসবুকে এবং অন্যান্য সামাজিক মাধ্যমে, সেখান থেকে জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে কি ধরনের ন্যারেটিভ তারা প্রচার করছে। অবাক করার ব্যাপার হলো যে গত 24 ঘন্টাতে তাদের কোটি কোটি যে ভক্ত সমর্থক আওয়ামী লীগের, তারা এটাকে যেভাবে মার্কেটিং করছে, ব্র্যান্ডিং করছে, ট্রেন্ডিং করছে, তার বিরুদ্ধে সরকার কিংবা বিএনপি এখনো পর্যন্ত 1% মানে কিছুই করেনি। ফলে ওটাই ট্রেন্ডিং হচ্ছে, মানে আওয়ামী লীগের বক্তব্য ট্রেন্ডিং হচ্ছে। আমাদের জন্য দুর্ভাগ্য, 15 বছর আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, অনেকে অনেক কিছু হারিয়েছি, যৌবন হারিয়েছি, জীবন হারিয়েছি, অর্থ, বিত্ত, ব্যবসা বাণিজ্য সব হারিয়ে মামলা মোকদ্দমায় 15টা বছর আমরা একেবারে দিশেহারা হয়ে পড়েছি। তারপর মাত্র 11 মাস অতিবাহিত হয়ে এলো। এই 11 মাসের মধ্যে এমন কি হলো যে আমাদের সেই 15 বছরের শ্রম নিয়ে আর জুলাই আগস্টের সফলতা নিয়ে যারা পরাজিত হলো, তারা যে কথা বলছে তার বিরুদ্ধে সম্মিলিতভাবে আমরা কোনো কথা বলার যোগ্যতা অর্জন করছি না, সাহস পাচ্ছি না। তাহলে এই 11 মাসে আমাদের ব্যর্থতা, আমাদের মনোবল কি এমন পর্যায়ে গেল যে আওয়ামী লীগ মনে করছে যে এখন তারা কাউন্টার আক্রমণ করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে।